সামর্থ্য অনুযায়ী বিভিন্ন গেমসের জন্য ফেডারেশনগুলোকে ভাগ করার কথা জানিয়েছেন যুব ও ক্রীড়ামন্ত্রী। দ্রুত সব ফেডারেশনের সঙ্গে বৈঠক শেষ করে পরিকল্পনা বাস্তবায়ন করতে চান নাজমুল হাসান পাপন। জনপ্রিয়তায় পিছিয়ে থাকা ডিসিপ্লিনকেও আগামী তিন বছরের মধ্যে এগিয়ে নেয়ার লক্ষ্য তার। এদিকে ক্রীড়ামন্ত্রীর আশ্বাস পেয়ে খুশি ফেডারেশনের কর্মকর্তারা।
গ্রাসরুট লেভেল, যেমন স্কুল।
যুব ও ক্রীড়ামন্ত্রী হওয়ার পর থেকেই ফেডারেশনগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করছেন নাজমুল হাসান পাপন।
অফকোর্স সবচেয়ে
তাদের সীমাবদ্ধতা, চাহিদা জানার চেষ্টা করছেন।
সহজ বা সহজ না, কঠিন, সবচেয়ে ভালো উপায়।
এখন পর্যন্ত মোট সাতাশটি ফেডারেশনের কথা শুনেছেন ক্রীড়ামন্ত্রী।
কেউ আছে এশিয়ান গেমস, কেউ আছে আমরা we can target Olympic.
সোমবার সচিবালয়ে একসঙ্গে পাঁচ ফেডারেশনের সঙ্গে বসেন নাজমুল হাসান পাপন। দুই ঘন্টার বৈঠকে সাইক্লিং, স্কোয়াশ, টেনিস, সার্ফিং ও ব্রিজ ফেডারেশনের কর্তারা তুলে ধরেন নিজেদের সংকট ও সম্ভাবনার কথা।
মন্ত্রী মহোদয়ের সুদৃষ্টি আমরা আকর্ষণ করেছি যে এদেরকে এই হাই পারফরমেন্স ট্রেনিংটা কন্টিনিউ করার জন্য for the next two years. আমরা দুই বছর যদি এটা কন্টিনিউ করতে পারি, তাহলে আমরা ইন্টারন্যাশনাল লেভেলে আমরা ডেফিনেটলি আমরা অনেক ভালো রেজাল্ট করা সম্ভব হবে।
তিপ্পান্ন বছরে আমাদের কোনো ভেলোড্রাম নাই। ভেলোড্রামের জায়গা আমাদের চট্টগ্রাম ডিসি মহোদয় আমাদেরকে সাইক্লিং ফেডারেশন দেওয়ার সম্মত হয়েছেন এবং মন্ত্রী মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি এটা উচ্চ পর্যায়ে আলাপ আলোচনা করে একটা ভেলোড্রাম করে দেওয়ার উনি আশ্বাস দিয়েছেন। এটাতে আমরা সন্তুষ্ট।
মন্ত্রী অন্যদের মতো এই ফেডারেশনগুলোর সমস্যা ও চাহিদা শুনে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন।
আমরা একটা প্ল্যান করব, আমরা একটা ওদের এক্সপেকটেশন কি দেখে আমরা শর্টলিস্ট করে আমরা কি পরিমাণ সাপোর্ট দিতে পারি সেটা একটা আমরা তৈরি করে বাজেটে পেশ করব। এবং যদি বাজেটটা অ্যাপ্রুভাল পেয়ে যাই তাহলে আমার মনে হয় ডেফিনেটলি এখন যে সমস্ত খেলা আছে বা যেগুলো নাকি অত পপুলার আমরা মনে করি না, এরকম মানে অ্যাটলিস্ট চার পাঁচটা স্পোর্টস আগামী তিন বছর পরে বাংলাদেশে সবাই চোখে পড়বে।
মঙ্গলবার বিকালে আরও পাঁচটি ফেডারেশনের সঙ্গে বসবেন যুব ও ক্রীড়ামন্ত্রী। Piyas Saha, Independent News, Dhaka.